খুব সুন্দর একটা কাজ নিয়ে আমার প্রিয় দর্শকবৃন্দ এবং স্নেহের ছাত্রছাত্রীরা যারা শিক্ষিত রয়েছো এবং তোমরা অনলাইনে ক্লাস করাতে চাইছো, যে ভিডিওটা যে স্মার্টফোন দিয়ে দেখছো সেই স্মার্টফোনেই কাজ হবে, লাগবে না কোনো কম্পিউটার, লাগবে না কোনো ল্যাপটপ। এই স্মার্টফোনের দ্বারাই তোমরা ঘরে বসে ওয়ার্ক ফ্রম হোম আওয়ার, অর্থাৎ প্রত্যেক ঘন্টায় মিনিমাম তোমরা আটশো থেকে সাড়ে আটশো এবং ম্যাক্সিমাম দু হাজার পাঁচশো থেকে তিন হাজার তোমরা প্রতি ঘন্টায় এখানে আয় করতে পারছো। অর্থাৎ তোমরা স্টার্টিংয়ে কিন্তু পাচ্ছ সাড়ে আটশো নশোর মতন, এবং যত তোমাদের এক্সপিরিয়েন্স বাড়বে, পড়াতে পড়াতে যত তোমাদের এক্সপিরিয়েন্স লেভেলটা স্ট্রং হবে, কমিউনিকেশন স্ট্রং হবে, তত কিন্তু তোমরা আরো জব কিন্তু এখান থেকে, অর্থাৎ এই প্ল্যাটফর্মে তোমাদের আরো হাইয়ার পোস্টিং দেবে এবং সেখানে তোমরা আরো হাইয়ার স্যালারি পাচ্ছ। তো আজকে আমার স্নেহ দর্শকবৃন্দ এবং ছাত্রছাত্রীদের একটা কথাই বলে দিচ্ছি, প্রথমে এই প্ল্যাটফর্মকে এক্ষুনি সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। তার একটাই কারণ হচ্ছে যে আমি কালকে আর একটা কাজ নিয়ে আসছি যেটা ওয়ার্ক ফ্রম হোম রয়েছে, একদম পুরোপুরি সম্পূর্ণ গোদা বাংলাতে বলতে গেলে একদম, সেটাও ওয়ার্ক ফ্রম হোম। তোমরা কিন্তু হোম টিউটর অনলাইনে ক্লাস করাতে পারবে। আর একটা পদ্ধতি রয়েছে, আজকে তোমাদের এখানে আমি আটটা ওয়েবসাইটের নাম আগে বলে দেবো, যে ওয়েবসাইট থেকে তোমরা আটটা ওয়েবসাইট, আমি তো একটা ট্রিক্স দিয়ে দিচ্ছি, কি বলতো, তোমাদের তো ধরো ওয়েবসাইটে অ্যাপ্লাই করবে কিভাবে সেটা আমি বলে দিচ্ছি, কিন্তু ট্রিক্সটা হচ্ছে এটা, তোমরা আটটা প্ল্যাটফর্মেই অ্যাপ্লাই করবে, কোনো না কোনো প্ল্যাটফর্মে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট সিলেকশন হতে বাধ্য। ঠিক আছে, শুরু করছি স্নেহের দর্শকবৃন্দ ছাত্রছাত্রী। তার আগে বলবো অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও আর যত পারবে ভিডিওটাকে শেয়ার করো, কারণ ঘরে বসে কোনো রকম হ্যাপা নেই, তোমরা মিনিমাম একটা পার্ট টাইম কাজ হিসেবে ফুল টাইম স্যালারি পেতে পারো এবং দুই থেকে তিন ঘন্টা যদি তুমি তোমার ব্যস্ত টাইম থেকে বার করে দিতে পারছো তাহলে তোমাদের আর কোনো চিন্তা নেই। হ্যাঁ, আর একটা বড় কথা হচ্ছে এখানে কাজ কারা কারা করতে পারবে সেটাও আজকে বলে দিচ্ছি। সবাই কারা কারা তার মধ্যে ভাগ করা রয়েছে, গভর্নমেন্ট সেক্টরে কাজ করছে, প্রাইভেট সেক্টরে কাজ করছে, রিটায়ার্ড করে গেছে এবং স্টুডেন্টস রয়েছে, তাদের মধ্যে ছেলে মেয়ে থাকতে পারে, ফিমেল মেল থাকতে পারে, সবাই এই কাজ করতে পারে, কোনো রকম কোনো মানে লিঙ্গ ভেদাভেদের ব্যাপার নেই। তো শুরু করছি। প্রথমে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে আটখানা ওয়েবসাইট, যে আটটা ওয়েবসাইটের মধ্যে তোমরা যে কোনো একটা ওয়েবসাইটে কিন্তু কাজ করতে পারছো। প্লাস তোমরা হচ্ছে আটটা ওয়েবসাইটে, আমার মতে বলে আটটা ওয়েবসাইটেই অ্যাপ্লাই করে দাও। চলো দেখিনি, প্রথম যে ওয়েবসাইট রয়েছে যেখানে তোমরা ঘরে বসে অনলাইন ক্লাস করাতে পারবে, কোথাও কোনো ঝামেলা নাই। শুরু করছি, প্রথম যে ওয়েবসাইটের নাম বলছি সেটা হচ্ছে তোমাদের সুপার প্রুফ।
super proof dot co dot in, super proof এই যে তোমাদের ওয়েবসাইটটা বলছি, এই ওয়েবসাইটের ডিটেলস তোমাদের আমি একটু পরে দিচ্ছি। আমি প্রত্যেকটা ওয়েবসাইটের নামটাকে বলে দিচ্ছি, তারপর প্রত্যেকটা ওয়েবসাইটে তোমাদের কি কি ফিচার্স রয়েছে, কি সুবিধা, কি স্যালারি, কি কি সাবজেক্ট রয়েছে, কোন কোন সাবজেক্ট তোমরা পড়াতে পারবে, প্রত্যেকটা ওয়েবসাইটে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দু নম্বর প্ল্যাটফর্ম রয়েছে course hero dot com, course hero, ঠিক আছে। এখানেও তোমরা কিন্তু অনলাইন ক্লাস করাতে পারছো, অনেক রকমের সুবিধা রয়েছে এবং স্যালারিও ভালো রয়েছে। তারপরে যাচ্ছি বেদান্তু ডট কম, যেটা একদম পুরোপুরি আমাদের একটা ভারতীয় প্ল্যাটফর্ম এবং বেদান্তু ডট কমটা জানে না এমন কোনো বোধ হয় নেই, মানে সচরাচর সবাই জানে যে বেদান্তু অ্যাপটা, ঠিক আছে। সেইখানে কিন্তু সাইটে গিয়ে তোমরা অনলাইন ক্লাস করাতে পারছো এবং এখানেও মাইনে কিন্তু অবশ্যই ভালো রয়েছে। তারপর নেক্সট তোমাদের যে সাইটটা কথা বলবো সেটা হচ্ছে আমাদের আশা করছি অলক স্যার পান্ডের যে সাইট রয়েছে ফিজিক্স ওয়ালা, সেখানে গিয়ে তোমরা ক্লাস করাতে পারছো এবং আশা করছি এনাকে অবশ্যই সবাই জানছো। তো ফিজিক্স ওয়ালা এই সাইটে গিয়ে তোমরা কিভাবে অনলাইন ক্লাস করাতে পারবে এবং কোন কোন সেই বোর্ড রয়েছে যে বোর্ডের আন্ডারে তোমরা পড়াতে পারবে সেটাও আজকে তোমাদের বলে দিচ্ছি। নেক্সট হচ্ছে কিউ ম্যাথ, অর্থাৎ কিউ ম্যাথ কেন বলা হয়েছে, যারা ম্যাথে স্ট্রং রয়েছে তাদের জন্য কিন্তু এই ওয়েবসাইটটা, যারা ম্যাথে খুব ভালো রয়েছে তারা যদি অনলাইন ক্লাস করাতে চাইছো এই সাইটটা মানে কি বলবো টপ লেভেলের বা ভালো ভালো ম্যাথের টিচার কিছু খুঁজছে এবং রিক্রুটমেন্ট কন্টিনিউ চলছে। ওই জন্য এই সাইটটা থেকে ম্যাথে যারা কিন্তু সুপার ফাস্ট রয়েছে তারা অবশ্যই, এবং যাদের ম্যাথ খুব ভালো লাগে ম্যাথে পড়াতে পারবে তাদের জন্য এই ওয়েবসাইটটা। তারপর হচ্ছে তোমাদের গুরু শিক্ষা এডুকেশন ডট কম। এই গুরু শিক্ষা এডুকেশন ডট কমটা পুরোপুরি তোমরা নাম শুনেই বুঝতে পারছো যে একদম অবশ্যই একটা ভারতীয় প্ল্যাটফর্ম এবং এই প্ল্যাটফর্ম এই সাইটে গিয়েও তোমরা কিন্তু অনলাইনে ক্লাস করাতে পারছো। এবং এই ভানজু ডট কম এখানে গিয়েও তোমরা সেম প্রসেসে অনলাইন ক্লাস করাতে পারবে। স্টেপ অবশ্যই কিন্তু রয়েছে তোমাদের, স্টেপগুলোর মধ্যে তো একটাই মানে সিলেকশন প্রসেস যদি বলতে হয়, একটাই সিম্পল সিলেকশন প্রসেস যে তোমাদের যেটা করতে হবে, তুমি যে সাবজেক্টে দক্ষ, সেটা বাংলা হতে পারে, ইংলিশ হতে পারে, ম্যাথ হতে পারে, যে কোনো সাবজেক্ট, ইতিহাস হতে পারে, তো তোমাদের তুমি যে সাবজেক্টে দক্ষ রয়েছো সেই সাবজেক্টের একটা ডেমো ভিডিও তোমায় করতে হবে। ধরো তুমি একটা টপিক নিয়ে সুন্দর করে বোঝাচ্ছ, ওরকম একটা ভিডিও করে তোমাদের কিন্তু এই ওয়েবসাইটে যে আপলোডেড অপশন রয়েছে সেখানে গিয়ে তোমাদের আপলোড করতে হবে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি, জাস্ট একটু হোল্ড করে যাচ্ছ। তাহলে সাতটা প্ল্যাটফর্ম তোমাদের বলে দিলাম কি, super proof, course hero, Vedantu, Physics Wallah, Q math, Guru Shiksha এবং ভানজু। এবার লাস্ট যেটা আমি রেখেছি সেটা খুবই পপুলার এবং খুবই সুন্দর একটা, যেটা হচ্ছে K five learning dot com. এইখানটা তোমরা যেটা করতে পারছো যে যারা অনলাইন টিউশন পড়াতে চাইছো, এই সাইটটাতে সবথেকে বড় সুবিধা হচ্ছে তোমরা তোমাদের স্টুডেন্টসদের জন্য এখান থেকে প্রজেক্ট তৈরি করতে পারবে। কিভাবে কি হবে না হবে আমি তোমাদের আজকে প্রত্যেকটা ওয়েবসাইটে গিয়ে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তার আগে আবার বলে দিচ্ছি, এই যে আটটা প্ল্যাটফর্ম তোমাদের জন্য নিয়ে এসেছিলাম, এই আটটা প্ল্যাটফর্ম যদি অ্যাপ্লাই করতে পারো তাহলে আমি কথা দিচ্ছি আটটা প্ল্যাটফর্মের মধ্যে যে কোনো একটা প্ল্যাটফর্মে তুমি সিলেকশন হবে, এটা টু হান্ড্রেড পার্সেন্ট সিলেকশন হতে বাধ্য। হ্যাঁ, যখন আমাদের হাতে বিকল্প কম থাকে, আটটার জায়গায় দুটো প্ল্যাটফর্ম রইলো, তখন একটা রিস্ক থাকে যে পাবো কি পাবো না, কিন্তু আটটা প্ল্যাটফর্ম বলে দিচ্ছি যেখানে তোমরা আরামসে এই আটটা প্ল্যাটফর্ম কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারছো এবং সিলেকশন তো হবেই। চলো শুরু করছি। তাহলে তোমাদের বলে দিচ্ছি যে সিলেকশন প্রসেসটা কি বললাম, যে তোমাদের যে বিষয় ভিত্তিক বা যে বিষয় তুমি দক্ষ পারদর্শী রয়েছো তার একটা ভিডিও তোমাকে ডেমো ভিডিও যে তুমি পড়াচ্ছ, সুন্দর করে একটা টপিককে বোঝাচ্ছ, সেটা তোমাকে ওই সাইটে গিয়ে আপলোড করতে হচ্ছে। ওকে, তারপর তোমাদের কিন্তু সাত দিন ওয়েট করতে হবে, সাত দিন। আমি তোমাদের বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ যে তোমরা অ্যাপ্লাইটা কিভাবে করবে। আচ্ছা, আমি চলে যাচ্ছি এবার প্রত্যেকটা অ্যাপে ঢুকছি। ওকে, প্রত্যেকটা অ্যাপ, সরি অ্যাপ বললাম কেন জানি না, প্রত্যেকটা সাইটে ঢুকছি, সাইটে গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তোমরা এখানে কি কি পাচ্ছ, ভালো করে দেখে নিচ্ছি। দেখো
চলে এসেছি গুগলে গিয়ে সার্চ করতে হচ্ছে W W dot superproof dot com. এখানটা তোমরা কি করছো, সার্চিং অপশনে যাচ্ছ, ফাইন্ড the perfect tutor, এই যে পেজটা রয়েছে যেখানে পঁয়ত্রিশ মিলিয়নের প্রাইভেট টিউটর কিন্তু এখানে কাজ করছে। ওকে, নো thanks করে দেবো। তো আমরা চলো একটু ডিটেলস একটু আস্তে আস্তে যাবো, আমাদের তাড়াহুড়ো করলে হবে না এখানে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার করে এখানে দেখো এই জায়গাটা যে online or in person choose from thirty five million private tutors. তো এখানে কিন্তু এত টিউটরস কিন্তু অলরেডি কিন্তু তারা তারা শিক্ষার কাজ দিয়ে যাচ্ছে। এবার এইখানটায় ভালো করে দেখে নাও যে mathematics, singing, piano, English, Spanish, guitar, driving, violin, French, chess, tennis, dance, Arabic, এই এতগুলো রকম কিন্তু এখানে তোমরা কিন্তু করাতে পারছো, ঠিক আছে। আর্কিটেকচারের কাজ রয়েছে। এবার দেখো এখানে টিউটারদের কিন্তু কিছু ছবি দেওয়া থাকছে, তারা কি কি জায়গায় কাজ করছে এবং সব থেকে বড় কথা হচ্ছে পার আওয়ার তারা কি ডলার ইনকাম করছে এখানে কিন্তু মেনশন করে দেওয়া আছে। আমরা এখানে দেখতেও পাচ্ছি পরিষ্কার করে যেখানে আমাদের কি রয়েছে, দেখতে পাচ্ছ এখানটায় এই জায়গাটা দেখে দেখা যাচ্ছে, এইটা কিন্তু তাদের কিন্তু ইনকাম পার আওয়ার। ওকে, তো এইখানে কিন্তু তোমরা সেটা করতে পারবে, কোনো অসুবিধা কিছু নেই কো। হ্যাঁ, চলো আমরা শুরু করছি। এবার দেখো এইখানটা চলে আসছি, এখানে একটুখানি পেজে যাচ্ছি, এখানে দেখে নেবে যে পার আওয়ার প্রত্যেকটা কিন্তু English tutor, tensile survey, computer programming, dance, মানে প্রত্যেকটা জায়গাতে যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখি আমরা দেখতে পাবো এখানটায় কিন্তু এখানে মেনশন করা আছে যে কোন সাবজেক্টে কোন টিচার রয়েছে এবং তার কি স্যালারি রয়েছে পার মানে আওয়ারে কিন্তু ডলারে ইনকাম হবে, ডলারে কিন্তু স্যালারি উনত্রিশ টাকা ভাববেন, এগুলো সব ডলার। ওকে, এক ডলার মানে কিন্তু এখন নব্বই টাকা সামথিং কিছু একটা চলছে। তো এটা হচ্ছে the perfect match. এখানে দেখা যাবে ডিটেলসগুলো, এখানে কিন্তু এই এই ক্লাসগুলো হচ্ছে। হুম, এইখানটা গিয়ে তোমাদের কোথায় গিয়ে কি করতে হবে সেটা তো ডিটেলস তো বলেই দেবো আমি। আপাতত পেজটাকে ভালো করে দেখে রাখো। এইখানটা গিয়ে তোমাদের করতে হচ্ছে তোমাদের জাস্ট এটাকে লগ ইন লিখতে হবে, এই যে লগ ইনটা আমি লিখে রেখেছিলাম, এই যে লগ ইন লেখা দেখতে পাচ্ছ, এই লগ ইনটা লিখতে হবে। লগ ইনটা লিখে তোমাদের কিন্তু সার্চ মারতে হবে। লগ ইন লিখলেই কিন্তু তোমাদের এখানটা প্রথম যে পেজটা খুলবে সেইখানটা গিয়ে কিন্তু তোমাদের কিন্তু অ্যাপ্লাই অ্যাজ এ টিউটর আছে, ওটা ক্লিক করছো। এইখানটা গিয়ে তোমাদের কিন্তু ক্রিয়েট your profile, যেটা বললাম যে এখানে প্রোফাইল তৈরি করতে হবে, ভায়া ইমেল দিতে হবে, সাইন আপ গুগল করতে হবে, তারপর কিন্তু তোমাদের নেক্সট স্টেপগুলো হবে। আমি সেইখানটা তোমাদের দেখিয়ে দেবো, জাস্ট কমেন্টে লেখো যে হ্যাঁ দরকার আছে কিনা। ওকে, তাহলে আমি কিন্তু এই স্টেপগুলো তোমাদের দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছ যে পার আওয়ার এখানে কতটা ইনকাম করা যায়, কারণ যেহেতু আমাদের এটা অ্যাকচুয়ালি তো আমাদের ভারতের ব্যাপার নয়, এটা যেহেতু বাইরে থেকে তোমাদের ইনকাম থাকে, দেখো পার আওয়ার কিন্তু হাজার, অর্থাৎ যদি ভারতীয় রুপিসে করা হয় তাহলে কিন্তু পার আওয়ার হাজার টাকা কিন্তু এখানে ইনকাম করাই যায় পার আওয়ার, এটা মাথায় রাখতে হবে। তো চলো নেক্সট স্টেপ আমরা দেখে নিচ্ছি, অর্থাৎ আমাদের যে নেক্সট রয়েছে সেটা হচ্ছে কোর্স হিরো। আমরা কিন্তু এখান থেকে দেখে নিচ্ছি, প্রত্যেকটা ডিটেলস আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। Course hero, course hero just একটু বলে দিচ্ছি। প্রথমেই earn money as an online tutor, log in option দেখতে পাচ্ছ, লগ ইন অপশনে কিন্তু লগ ইন করতে হচ্ছে, কিন্তু এখানে ডিটেলসটা আমরা দেখে নিই যে এখানটা আমাদের কি থাকছে, দেখে নাও। এই হচ্ছে অনলাইন টিউটর, হ্যাঁ কুড়ি মিলিয়নের মতন স্টুডেন্টসকে এখানে কাজ করছে। অ্যাপ্লাই না অপশানকে অ্যাপ্লাই করতে হবে এবং এখানে আমরা অপশনটা দেখতে পাচ্ছি, দেখো প্রত্যেকটা সাইডে কিন্তু আলাদা করে ইনকাম রয়েছে, আলাদা করে তাদের ইয়ে রয়েছে। You can make up up to পনেরোশো ডলার প্লাস পার মান্থ রয়েছে। তো এখানে কিন্তু পনেরোশো ডলার যেটা তোমাদের বললাম সেটাই কিন্তু এখানে লেখা আছে, দেখতেই পাচ্ছ। এবং এখানে তোমাদের ডিটেলস দেখো, এখানটা as a tutor with Course Hero you can make extra money, we work when you want, help student study and learn, অর্থাৎ স্টাডি মানে পড়ানো এবং তাদেরকে শেখানোতে তুমি কাজ করতে পারছো। Apply to be tutor in easy, দেখো চারটে স্টেপ দেখা যাচ্ছে, এই চারটে স্টেপ কিন্তু তোমাদেরকে ফলো করতে হচ্ছে। এই চারটে স্টেপ ফলো করে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হচ্ছে। ওকে, চারটে স্টেপ ভালো করে দেখে নাও। এখানে কি করতে বলছে, create your course hero account, একটা অ্যাকাউন্ট করতে হচ্ছে। তারপরে basic info and select your tutoring subject, কোন সাবজেক্টটা তুমি পড়াতে চাইছো। তারপর তোমাদের একটা আইডি ক্রিয়েট করতে হচ্ছে। তারপর তোমাদের সাত দিন কিন্তু ওয়েট করতে হচ্ছে। ওকে, স্টার্টিং টিউটরিং সাত দিন ওয়েট করতে হচ্ছে। গেট অ্যাপ্রুভ উইথ সাত দিন, সাত দিনের মধ্যে অ্যাপ্রুভ হবে, তারপর কিন্তু স্টার্টিং টিউটরিং। বুঝতে পারছো? তাহলে এখানে বোঝা গেল যে এই অ্যাপটা আমরা বুঝতে পারলাম যে কোর্স হিরোতে তোমরা কিভাবে কি অ্যাপ্লাইটা করতে পারছো। হ্যাঁ, তবে অবশ্যই কিন্তু কিভাবে অ্যাপ্লাই করব সেটা যদি তোমরা দেখতে চাইছো যে হ্যাঁ স্যার অ্যাপ্লাই প্রসেসটা দেখিয়ে দিন, অবশ্যই কিন্তু তোমরা কিন্তু আমাকে অবশ্যই এখানে মেনশন করো। আমরা যদি অ্যাপ্লাই now click করি, অ্যাপ্লাই now click করে দেখতে পাচ্ছ যে এখানে দেখা যাচ্ছে পরিষ্কার করে ক্রিয়েট এ টিউটর অ্যাকাউন্ট। এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলছে, যেখানে ইমেল ইমেল অ্যাড্রেস লাগছে, ইউজার নেম লাগছে, পাসওয়ার্ড লাগছে। এখানে I am no not a robot করার পর sign up as a tutor, ব্যাস টিউটর করলে বাঁদিকে দেখো তোমাদের স্টেপগুলো রয়েছে, এই স্টেপগুলো তো ফলো করতেই হবে। এই স্টেপ ফলো করার পর তারপর তোমাদের কিন্তু জয়েনিং হয়ে যাচ্ছে। অ্যাকাউন্ট তৈরি করবে, বেসিক ইনফো দিতে হবে, ইউজার আইডি এবং তোমাদের গ্রেড অ্যাপ্রুভ হয়ে গেলে সাত দিনের মধ্যে হবে এবং তারপর তুমি কি করছো, টিউটরিং স্টার্ট করে দিচ্ছ। তারপরে যদি কেউ না বুঝতে পারো আরো ডিটেলস আমি বুঝিয়ে দেবো। ওকে, চলো এরপর আমরা চলে যাচ্ছি নেক্সট আমাদের পার্ট রয়েছে সেটা হচ্ছে বেদান্ত। দেখা যাক।
তো প্রিয় দর্শকবৃন্দ এবং আমার স্নেহ ছাত্রছাত্রীরা, আমরা চলে এসেছি বেদান্ত ডট কম, দেখে নাও, ক্লিক করলাম। ক্লিক করে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে বেদান্ত যে খুলে যাচ্ছে অনলাইন টিউশন টিচার। তো এইখানটা আমরা মানে অ্যাপ্লাই ইয়ে করছি, করার পর দেখো এখানে কিন্তু দেওয়া আছে যে কোন কোন গ্রেড কি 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 আছে না আছে, এখানে ডিটেলস দিয়ে দিচ্ছে। এখানে গ্রেডটা তোমরা দেখতে পারো, এখানে গ্রেড দেওয়া যেতে পারে, এখন গ্রেড দিয়ে লাভ নেই, আমরা ডিটেলস দেখবো এখন। হ্যাঁ, তো এইখানটায় দেখো, এখানটায় কিন্তু কোন কোন বোর্ডের পড়ানো যাচ্ছে। বেদান্ত অ্যাপে বললাম যে বোর্ডগুলো তোমাদের উল্লেখ করা থাকবে, সেই বোর্ডগুলো দেখে নাও। আর এখানে অবশ্যই ডেলি চার ঘন্টা দুপুর দুটোর পর ক্লাস হবে, দুটোর পর ছুটি হয়, ওয়েবসাইটে বলা আছে কিন্তু। আর মিনিমাম পঁচিশ হাজার দিনে চার ঘন্টা কিন্তু, আর পঁচাত্তর হাজার কিন্তু মাসে ইনকাম করাই যাচ্ছে। হ্যাঁ, জয়েনিং প্রসেস কিচ্ছু না, অনলাইন অ্যাসাইনমেন্ট টেস্ট দিতে হচ্ছে এবং তারপর একটা ডেমো ভিডিও করে তোমাদের কিন্তু আপলোড করতে হচ্ছে। তো চলো আমরা যদি একটুখানি নিচের দিকে যাই, এখানে কিন্তু সব কিছু ডিটেলস দেওয়া আছে। এখানে তোমাদের এর থেকেও বড় হচ্ছে, আমরা একটু ব্যাক করব। ব্যাক করার পর আমরা চলে যাচ্ছি অনলাইন টিউশন। এখান থেকে যদি আমরা দেখি যে এখানে কিন্তু তোমাদের প্রত্যেকটা পেজ ওয়াইজ কিন্তু ভাগ করা আছে। টিউশন ক্লাস, এখানে tuition by class, class twelve, class eleven, class ten tuition, এগুলো যে রয়েছে এগুলো কিন্তু করা যাচ্ছে। এবার নিচে চলে যাচ্ছি, একটু নিচে গেলে আমাদের সব স্টেপ বাই স্টেপ এখানে দেওয়া আছে। এইখান থেকেও তোমাদের অ্যাপ্লাই কি করে করবে না করবে সে প্রত্যেকটা তোমাদের এখানে দেওয়া যাবে, প্রত্যেকটা অপশন কিন্তু রেডি করা আছে, কি করে অ্যাপ্লাই করবে, কোনটার জন্য করবে, ম্যাথমেটিক্স, সিবিএসসি কিন্তু প্রত্যেকটা বোর্ডে উল্লেখ রয়েছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা বোর্ডে কিন্তু এখানে উল্লেখ রয়েছে। হ্যাঁ, এবং এখানে হোম টিউটর লাগছে, কি লাগছে না লাগছে প্রত্যেকটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এরকম করে গাদা অপশন রয়েছে, home tutor Agra, online tutor for maths, physics, chemistry, C B S E, I S C, I B, এতগুলো বোর্ডের মধ্যে কিন্তু এখানে কাজ হচ্ছে, এতগুলো বোর্ডের মধ্যে কাজ হচ্ছে। তো অবশ্যই আশা করছি বুঝতে পারছো আমার স্নেহ দর্শকবৃন্দ, ছাত্রছাত্রীরা, যে এখানে কিন্তু এতগুলো বোর্ডের উপর তোমরা কিন্তু ক্লাস করাতে পারছো, হোম টিউটর করতে পারছো ঘরে বসে, ওয়ার্ক ফ্রম হোম। ওকে, তো যদি বলা হয় যে এইখান থেকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে তাহলে দেখিয়ে দিতে অবশ্যই কমেন্ট করছো। এবার আমরা চলে যাচ্ছি নেক্সট ফিজিক্সওয়ালা, দেখে নাও। স্নেহের দর্শকবৃন্দ, আমার প্রিয় ছাত্ররা, দেখো চলে এসেছি ফিজিক্সওয়ালা আমাদের ওয়েবসাইটে, এবং এখানে তুমি জানো যে অলোক স্যার পান্ডে এটা একটা ওয়েবসাইট, এবং সেখানে গিয়ে আমরা কিন্তু অবশ্যই অনলাইন ক্লাস করাতে পারবো। তবে হ্যাঁ, এদের লিঙ্কডইন অপশনে গিয়ে করতে হবে, ডাইরেক্টলি তোমরা করতে পারবে না। তো আমরা কি করছি, প্রথম অপশনটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ যে অনলাইন টিচার প্রথমেই খুলে গেছে, ফিজিক্স টিচার টিউটর অনলাইন আছে, অনলাইন টিউশন আছে, অল স্টোরিজ আছে। তো এখানে গিয়ে আমরা ধরো যে কোনো একটা কিন্তু জাস্ট একটা ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পর এখানে কিন্তু আমরা ডিটেলসটা পেয়ে যাচ্ছি। এখানে find your perfect online tutor, অর্থাৎ এখানে কিন্তু করা যাচ্ছে, টিউটর নিতে পারছো, স্টুডেন্টরা কিন্তু এখানে পড়তে পারবে। হ্যাঁ, become a mentor, become a mentor মানে কি, এখান থেকে পড়ানোর জন্য এই যে অপশনটা আছে বিকাম এ মেন্টর, এখানে পড়ানোর জন্য করতে পারবে। আরো ব্যাপার রয়েছে যেখানে এখানে হ্যাঁ পার আওয়ার টিউটর কত রয়েছে দেখো, পাঁচশো পার আওয়ার রয়েছে, এরকম করে মানে এখানে ইনকাম দেওয়া হচ্ছে। হ্যাঁ, বেস্ট অনলাইন টিউটর এখানে দেওয়া আছে, কিছু এখন নাম দেওয়া আছে, সুবিধা আছে, এরা কিন্তু এখানে পড়াচ্ছে অলরেডি, এখানে কিন্তু অলরেডি এখানে ক্লাস করানি এবং টিচারদের কিছু ছবি দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর আমরা ধীরে ধীরে নিচে দিকে যাচ্ছি, দেখো সব ডিটেলস দেওয়া রয়েছে, কারা কারা এখানে পড়াচ্ছে, ঠিক আছে, স্টুডেন্টসদের কিছু ছবি দেওয়া থাকবে, কারা কারা এখানে পড়াচ্ছে, অলরেডি কিভাবে পড়াচ্ছে। এখানে কিন্তু দেখো ঠিক এই দেখা যাচ্ছে না, এইভাবে এইভাবে কিন্তু মানে ফেস ভিডিও করে তোমাদের দেখাতে হবে, ডেমো ভিডিও করতে হবে। আচ্ছা, তো এরপর আমরা নিচে চলে যাচ্ছি, জয়েনে জয়েন করতে পারো তোমরা, একদম নিচে চলে যাচ্ছি। এখানে গিয়ে দেখো সবকিছু, এখানে তোমরা রিভিউ অপশনে যেতে পারো, হুম রিভিউ অপশনে গিয়ে তোমরা দেখতে পারো যে কীরকম কি রিভিউ রয়েছে। এইখানে গিয়ে তোমাদের বললাম না, দেখো এইখানে কোথাও অ্যাপ্লিকেশন অপশনটা কিন্তু নেই, কিন্তু ভালো করে দেখো guide for match now mentor, guide for match now mentee রয়েছে। এই তিনটের মধ্যে বা এই দুটোর মধ্যে কি করে কি করতে হবে আমি তোমাদের কিন্তু পুরো ডিটেলসে বলে দেবো। তোমরা জাস্ট কমেন্ট করো যে তোমাদের এই বেদান্ত বা এই ফিজিক্সওয়ালা এই সাইট থেকে তোমরা কি অনলাইন ক্লাস করাতে চাইছো, তাহলে অ্যাপ্লাই কিভাবে করবো অবশ্যই কিন্তু কমেন্টে জানাচ্ছ, আমি পরিষ্কার করে একটা ভিডিও তোমাদের দিয়ে দেবো। ওকে, চলো চলে যাচ্ছি আমরা নেক্সট যে অ্যাপটা রয়েছে বা সরি যে সাইটটা রয়েছে সেটা হচ্ছে কিউ ম্যাথ। দেখেন ডাইরেক্টলি আমি ওয়েবসাইটে ঢুকবো, দেখো এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা ডিটেলস দেখে নাও কিউ ম্যাথ। এইখানে গিয়ে <clears throat> we make your child maths fit time, মানে এখানে কিন্তু পরিষ্কার করে আপনার সন্তানকেও পড়াতে পারবে আর নিজেরাও পড়াতে পারবে। হ্যাঁ, এখানে ডিটেলস দেওয়া আছে। গেট স্টার্টে গিয়ে সবকিছু করতে হবে কিউ ম্যাথে গিয়ে, অর্থাৎ এখানে কিন্তু অনলি যারা ম্যাথে এক্সপার্ট রয়েছে, ম্যাথে ক্লাস করাতে যাচ্ছ, এখানে কিন্তু ম্যাথে তোমরা ক্লাস করাতেই পারো। কিন্তু কিভাবে করাবে, কিভাবে অ্যাপ্লাই করবে আমি সমস্ত কিছু দেখিয়ে দেবো। শুধুমাত্র তোমরা যদি এখানে আমাকে জাস্ট কমেন্ট করো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে তুমি কোন কোন ক্লাস থেকে করাতে পারছো, K G first second third fourth fifth six seven eight, এতগুলো ক্লাস কিন্তু তোমরা এখানে করাতে পারছো। ম্যাথ, অনলি ম্যাথ কিন্তু, হ্যাঁ, যারা ম্যাথ এক্সপার্ট তাদের জন্য কিন্তু এই সাইটটা। চলো দেখে নিই আমরা এবার নেক্সট যে সাইট রয়েছে গুরু শিক্ষা, সেইখানটা কিভাবে কি করতে হবে দেখে নিই। চলে এসেছি আমরা গুরু শিক্ষা এডু ডট কম সাইটে। সেখানে আমরা ক্লিক করলেই কি করছি, আমরা প্রথমে দেখো যে অপশনটা খুলে যাচ্ছে, বলেছে Guru Shiksha private tutorial home page. এইখানটা গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই নাও যে অপশন দেখতে পাচ্ছ, এইখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। এখানে গিয়ে অ্যাপ্লাই করা যাবে, কোনো এমন বড় ব্যাপার নয়। দেখিয়ে দিচ্ছি ওয়ান মিনিট তোমাদের, এইখানটা গিয়ে অ্যাপ্লাই করতে পারছো তোমরা। হ্যাঁ, এখানে গিয়ে অ্যাপ্লাই করা যাবে, কিন্তু এখন অ্যাপ্লাই থেকে বড় কথা হচ্ছে আমরা একটু ডিটেলসে যাই। পেজের মধ্যে ঢুকলাম, পেজের মধ্যে ঢুকে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পরিষ্কার করে দেখে নাও, একদম আমাদের একটা ভারতীয় সাইট, যেখানে গিয়ে S S C, I C S E, C B S E, commerce, science এই বোর্ডগুলোর মধ্যে কিন্তু তোমরা পড়াতে পারবে। এবং তার মধ্যে যদি আমরা ক্লিক করি তাহলে ওই সাইটটার মধ্যে অর্থাৎ এসএসসি সাইটটার মধ্যে কোন কোন বোর্ড রয়েছে না রয়েছে, হ্যাঁ এখানে এসএসসির মধ্যে সাবজেক্ট কি রয়েছে এখানের মধ্যে তোমাদের কিন্তু ডিটেলস দেওয়া থাকবে। দেখতে পাচ্ছ বোর্ডগুলোর নাম দিয়ে দিয়েছে। অ্যাপ্লাই নাও, এইখান থেকে অ্যাপ্লাই নাও করলে কিন্তু তোমাদের কিন্তু মানে তারপরে তোমাদের কাজ যেভাবে তোমাদের আমি বলে দেবো, দেখিয়ে দেবো, তোমরা যদি জাস্ট কমেন্ট করো আমি দেখিয়ে দেবো। অ্যাপ্লাই নাও এখানেও রয়েছে আর উপরে রয়েছে। অ্যাপ্লাই নাও করলে কিন্তু সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, সঠিক প্রসেসও করবে, ভুলভাল কিন্তু করা যাবে না, একদম ভুল করা যাবে না, যা করবে সঠিক করবে। যদি না জানো কমেন্ট করবে, আমি কিন্তু এটা নিয়ে একটা আলাদা করে ভিডিও দিয়ে দেবো। এখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করলে কিন্তু তোমরা এখান থেকে অবশ্যই পার আওয়ার একটা ভালো আর্নিং করতে পারছো গুরু শিক্ষা ডট এডু এই ইয়ে থেকে, ঠিক আছে, যেখানে সমস্ত বিষয় সমস্ত বোর্ডের ছাত্রছাত্রীরা একসঙ্গে পড়ছে।
আর আমরা দেখতে পাচ্ছি এখানে বোর্ডগুলো দেখে নিচ্ছ, এই হচ্ছে বোর্ড। আচ্ছা, এখানে এই হচ্ছে আমাদের পেজ, পেজটা ভালো করে দেখে নাও। এই হচ্ছে পেজ, এক্সেলেন্স ইয়ার রয়েছে, স্যাটিসফাই স্টুডেন্টস রয়েছে, স্যাটিসফাই এক্সপিরিয়েন্স ফ্যাকাল্টিস রয়েছে, অর্থাৎ আমাদের স্যাটিসফাই প্যারেন্টস দেখো ninety nine percent satisfy parents রয়েছে। তারপরে দেখো ডিটেলস এসএসসি, আইসিএসসি বোর্ড রয়েছে, আরও অনেক রকম বোর্ড এখানে রয়েছে। আমরা কিন্তু এটা একটুখানি ইয়ে করে যাই, সিবিএসসি রয়েছে, যেগুলো সায়েন্স রয়েছে, কমার্স রয়েছে, এগুলো সব রয়েছে। আর তারপরে দেখো এখানে যারা যারা পড়াচ্ছে, যারা যারা পড়ছে তাদের রিভিউ দেখে নাও, যে স্টুডেন্টসগুলো এখানে পড়ে চলে তাদের রিভিউ দেখে নাও। হুম, এই হচ্ছে তাদের রিভিউ। এই হচ্ছে আমাদের গুরু শিক্ষা প্রাইভেট টিউটোরিয়াল পেজ, এখানে গিয়েও কিন্তু তোমরা অনলাইন টিউশন করাতে পারো। তো এবার এখানটায় যে এখানে দেখো লেখা আছে course for fees, register now, creative in research and teaching. তো টিচিং এর জন্য এখানে কি করতে হবে, তোমাদের অ্যাপ্লাই নাও করতে হবে এই জায়গা থেকে। কিন্তু অবশ্যই আমি বলবো এখন তোমরা করো না, হ্যাঁ জাস্ট একটা ওপেন করে দেখতে পারো কি করতে পারছো, কিন্তু ভুল যেন না হয়ে যায়, ঠিক আছে, অবশ্যই ভুল করলে হবে না। তো চলো এবার তোমরা যারা যারা দেখতে চাইছো যে কি করে অ্যাপ্লাই করতে হবে, অবশ্যই গুরু শিক্ষাতে যদি করতে চাইছো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করছো, আমি দেখিয়ে দিচ্ছি। নেক্সট চলে যাচ্ছি ভানজু সাইটটা দেখে নাও। চলে এলাম ভানজু ডট কম এই যে সাইটটাতে। চলো আমরা ক্লিক করছি, ক্লিক করে দেখে নিচ্ছি আমাদের এই সাইটটাতে একদম পুরোপুরি ওপেনে চলে এসেছি। দেখো all courses about book free সবগুলো আছে। প্রথম আমরা চলে যাচ্ছি এখানটায়। তো এই ভানজু যে সাইটটা আছে, আমি তো বললাম যে ভানজু সাইটটাতে তোমরা ম্যাথের জন্য কিন্তু তোমরা পড়াতে, স্পেশালি ম্যাথের জন্য পড়াতে পারো, অসুবিধা নেই কো। ম্যাথ যারা জানো তাদের জন্য খুব মানে ভালো এটা জায়গা। আমরা যাচ্ছি নেক্সট, একটু নিচে দিকে চলে যাচ্ছি। দেখো ইউনিক ম্যাথ অ্যাপ্রোচ, এখানে কিন্তু আমরা এইভাবে সাইটটা দেখতে পাচ্ছি। এবার এইখানটায় গিয়ে তোমরা কিন্তু অনলাইন ক্লাস করাতে পারো, টিচারদের দেখতে পাচ্ছ এখানে তারা ক্লাস করাচ্ছে, হ্যাঁ রিয়েল টাইম কুইজ আছে, এন্ডলেস প্র্যাকটিস আছে, হ্যাঁ এগুলো দেখে নাও। এরকম করে কিন্তু এখানে ক্লাস অলরেডি হচ্ছে, দেখে নাও। তোমাদের যদি ডিটেলস জানতে হয় কিভাবে কি অ্যাপ্লাই করবো, এখানে অবশ্যই যদি এইখানে তোমরা অনলাইন টিউশন করতে চাইছো তাহলে কিন্তু তোমাদের আমি পুরোপুরি দেখিয়ে দেবো কীরকম কি স্যালারি আছে না আছে। এখানে অবশ্যই একটা ভালো স্যালারি রয়েছে। তোমাদের ভানজু যে অ্যাপটা রয়েছে বা তোমাদের যে এইটা রয়েছে সেখানে কিন্তু তোমরা world first aid human calculator এর দরজা পেয়েছে, এবং যেখানে কেরিয়ার সেকশনে গিয়ে তোমাদের কিন্তু নানান ধরনের অপশন রয়েছে। কেরিয়ার সেকশনে গিয়ে তোমাদের করতে হচ্ছে নানা রকম স্টেপ রয়েছে, কোন কোন ক্লাস করাচ্ছ, ইউকেজি দুই থেকে তিন, চার থেকে ছয়, সাত থেকে আট, নয় প্লাস, এই ক্লাসগুলো তোমরা কিন্তু করাতে পারছো। ওকে, এক্সপিরিয়েন্স দেখো এখানে এমন কিছু ব্যাপার নয়। তো আর ডিটেলসে যাচ্ছি না, তোমরা কিন্তু যদি অ্যাপ্লাই মানে কিভাবে করতে হবে যদি জানতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানাচ্ছ, ঠিক আছে। আমরা এবার চলে যাচ্ছি নেক্সট আমাদের যে রয়েছে কে ফাইভ লার্নিং, দেখে নাও সেটা। চলে এলাম আমাদের একদম লাস্ট যে ওয়েবসাইট রয়েছে K five learning dot com. এই ওয়েবসাইটটা সব থেকে গ্রেট একটা ওয়েবসাইট এবং আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেন সেটা গ্রেট এবং কিভাবে কি হচ্ছে। দেখো আমার প্রথমেই কে ফাইভ লার্নিং যদি ক্লিক করি এইখানে আমাদের ডিটেলস পেয়ে যাচ্ছে। দেখো উপরে দেখতে পাচ্ছ ম্যাথ রিডিং, এখানে দেখো আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদের।
Math, reading, kindergarten, vocabulary, spelling, grammar writing, এখনো অনেক কিছু রয়েছে। এইখান থেকে যদি সন্তানদের জন্য কোনো রকম ওয়ার্কশিট তৈরি করতে চাও ফ্রিতে, তাহলে কিন্তু করতে পারছো। ছবিগুলো দেখতে পাচ্ছ, ঠিক এরকম করেই তৈরি করা যাবে একদম ফ্রি অফ কস্টে, নিজের মতন করে পেজ এডিট করে কিন্তু করা যাবে। ওকে, এখানটায় এটা তো বললাম যে অবশ্যই যদি নিজেদের কোনো টিউশন থাকে, স্টুডেন্টস থাকে, তাদের কাছে নিজের গুরুত্ব বাড়ানোর জন্য কিন্তু অবশ্যই এই সাইটটাকে কাজে লাগাতেই পারেন পারো। এবার দেখে নাও এখানটায় নানান রকমের কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, একদম ওপেনলি পরিষ্কার দেখিয়ে দিচ্ছি এখানে কি কি তোমরা করতে পারবে, দেখে নাও। হ্যাঁ, এবার ধরো আমি ম্যাথে যাচ্ছি, ম্যাথে ধরো এখানে জিওমেট্রি, আমি চলে যাচ্ছি ওপরে যাচ্ছি, ওপরে চলে যাচ্ছি, আমাদের ম্যাথে ক্লিক করলাম। ম্যাথে ক্লিক করে দেখা যাচ্ছে যে এখানে নানা রকম রয়েছে, কিন্ডার গার্ডেন অপশনটা ক্লিক করলাম, কিন্ডার গার্ডেনে কি কি দিচ্ছে দেখো, এরকম করে তোমাদের পেজগুলো দেবে। হ্যাঁ, এরকম করে তোমাদের পেজগুলো দেবে, পেজগুলোর ডিটেলস দেখে নাও, এই হচ্ছে পেজের ডিটেলস, এইভাবে কিন্তু দেবে। এরকম করে তোমরা করতে পারছো, পেজটাকে নিজেরাই তৈরি করতে পারছো, তৈরি করে তোমরা কিন্তু তোমাদের ওয়ার্কশিট তৈরি করতে পারবে তোমাদের সন্তানদের জন্য। হ্যাঁ, আর এখানে পড়ানোর জায়গা তো রয়েছে, কিভাবে অ্যাপ্লাই করছে আমি দেখিয়ে দিচ্ছি বা দেখিয়ে দেবো, তোমরা জাস্ট কমেন্ট করো। এবার এইখানটা তোমাদের দেখো আরো অনেক রকম অপশন রয়েছে, ম্যাথের ক্ষেত্রে রয়েছে, এগুলো রয়েছে, সিম্পল ম্যাথ রয়েছে, নাম্বার কাউন্টিং রয়েছে, নাম্বার কাউন্টিংগুলো এরকম থাকবে, পেজ দেখে নাও, এরকম নাম্বার কাউন্টিং, এই যে জিনিসগুলো আছে এইগুলো তৈরি করতে পারবে। এগুলো তৈরি করে ফ্রি অফ কস্টে কিন্তু জাস্ট স্টুডেন্টসদের জন্য বা নিজের যে ব্যাচ রয়েছে সেই ব্যাচে দিলে কিন্তু তোমাদের ব্যাচ আরো ইনক্রিজ হয়, যারা পড়াচ্ছ তাদের ব্যাচ কিন্তু আরো ইনক্রিজ হচ্ছে। হ্যাঁ, তো এরকম করে এখানটা কিন্তু তোমরা প্রজেক্ট তৈরি করতে হবে, নানান রকম প্রজেক্ট তৈরি করতে হবে। যদি কেউ গ্রামারের দিকে বেশি ধ্যান দিতে যাচ্ছ, গ্রামার দিকে, তাহলে গ্রামার করতে পারছো, গ্রামার রাইটিং। এখানে দেখো গ্রামার রাইটিং করা যাবে। গ্রেড ওয়ান যদি চলে যাচ্ছি, এখানে ডিটেলস পাওয়া যাচ্ছে। দেখো এখানে নাউন যদি করা যায়, নাউন এখানে প্রত্যেকটা দেখো পেজ একদম তোমাদের নিজের মতন করে করে দেওয়া আছে তৈরি করে। এই জাস্ট এগুলোকে দেখতে পাচ্ছ যে এইগুলো তোমাদের কিন্তু তৈরি করতে পারবে। এইগুলোকে জাস্ট তোমরা প্রিন্ট আউট করলেই কিন্তু একদম এইরকম করে বেরিয়ে আসবে, বেশি খাটতে হবে না, একদম সুন্দর করে তৈরি করা আছে। এই পেজগুলো বার করে একদম স্টুডেন্টসদেরকে দিলে কিন্তু অবশ্যই সেখানে একটা ইমপ্রেশন অবশ্যই বাড়ছে। তবে হ্যাঁ, সব থেকে বড় কথা, আমি যে প্রত্যেকটা পেজ দেখে দিলাম, প্রত্যেকটা পেজে apply now, register, log in, নানান রকম প্রসেস রয়েছে, ঠিকঠাকভাবে করতে হবে। যারা যারা অবশ্যই কমেন্ট করবে, যারা যারা অ্যাপ্লাই করতে চাইছো, ক্লাস করাতে চাইছো, তারা কমেন্ট করো কিভাবে কি করবে। আমি প্রত্যেকটা অ্যাপ, অর্থাৎ তোমাদের কোর্স জিরো বলো, কিউ ম্যাথ বলো, ভানজু বলো, কে ফাইভ লার্নিং বলো, সুপার প্রুফ বলো, বেদান্ত বলো, তোমাদের যা যা আছে আর কি, প্রত্যেকটা আটটা ওয়েবসাইটে গিয়ে আমি তোমাদের অ্যাপ্লাই করা শিখিয়ে দেবো। সেখানে গিয়ে অ্যাপ্লাই করলে সাত দিন ওয়েট করে তারপর তোমাদের কিন্তু অনলাইন ক্লাস কিন্তু শুরু করতে অবশ্যই পারছো। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। চলো চলে আসছি আমরা।
এবার এই যে তোমাদের আটটা ওয়েবসাইট বললাম, এই আটটা ওয়েবসাইটে তোমাদের একটা জিনিস বলে দিচ্ছি। ধরে নাও আমি তোমাদের ওই সুপার প্রুফটাই বলে দিচ্ছি বা কোর্স হিরোটা বলে দিচ্ছি যে তোমাদের কি করতে হবে। প্রথমে টিউটার পেজ বলে একটা কোর্স হিরোতে ওয়েবসাইটে ঢুকে টিউটার পেজ বলে একটা অপশন থাকবে, হয়তো তোমরা এখন বলে দিলেও হয়তো বুঝতে পারবে না, আমি দেখিয়ে দেবো। টিউটার পেজ বলে একটা অপশন রয়েছে, টিউটার পেজগুলো অপশনটা গিয়ে তোমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট তো তোমাদেরকে প্রত্যেকটাতেই ক্রিয়েট করতে হচ্ছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর তোমার কিছু মানে ওই সাবজেক্ট, ওখানে তো সাবজেক্ট দেবে, বলবে তোমার সিলেক্ট your subject, তুমি কোন সাবজেক্টে দক্ষ, সেখানে তুমি একটা সাবজেক্টে সিলেক্ট করছো। সিলেক্ট করার পর ডকুমেন্টস আপলোড করতে হবে। এবার ডকুমেন্টস সেখানে তুমি যদি আপলোড করছো, সেখানে তারা চাইবে লাস্ট কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস চাইলে, এইচএস পাস চাইলে তোমাকে সেটা দিতে হচ্ছে। দেওয়ার পর তারপরে তোমাদের কি করতে হচ্ছে, সেখানে একটা কিন্তু ইন্টারভিউ, একটা ছোট্ট একটা ইন্টারভিউ হচ্ছে। ইন্টারভিউ হওয়ার পর ডকুমেন্টস মানে সরি ওই ডকুমেন্টারি ভিডিও, মানে তোমার কিন্তু একটা ডেমো ভিডিও সেখানে আপলোড করতে হচ্ছে। তুমি মানে কেমন কি পড়াচ্ছ, কেমন পড়াও, তোমার পড়ানোর স্টাইল কেমন, তুমি বলছো তখন কেমন করে বলছো, কোন ভাষায় বলছো, কতটা ফ্লুয়েন্টলি ভাবে কথাটাকে বলছো, এই জিনিসগুলো তারা কিন্তু অ্যানালাইজ করবে। তাই সেখানে তাদের ওয়েবসাইটে কিন্তু আপলোডেড ভিডিওগুলো একটা অপশন থাকবে, সেখানে আপলোড করতে হচ্ছে। আপলোড করার পর তারপর তোমাদের কিন্তু সাত দিন ওয়েট করতে হচ্ছে। সাত দিন ওয়েট করার পর সেখান থেকে তোমরা কিন্তু রিপ্লাই পাচ্ছ। ওকে, এরপর এটা জাস্ট একটা আমি ওয়েবসাইটে কথা বললাম, এরপরে আমি ডিটেলস এটা দেখিয়ে দেবো, তোমরা যদি কমেন্ট করো। আচ্ছা, এর এবার আমি তো বললাম যে তোমরা এই আটটা ওয়েবসাইটে কিন্তু ফিল আপ করবে। হ্যাঁ, আমি জানি তোমরা হয়তো সার্চিং করবে, সার্চিং করার পর সেখানে গিয়ে হয়তো অপশনটা খুঁজে পাচ্ছ না, কিন্তু অপশনটা রয়েছে, কিন্তু সুন্দরভাবে সেটাকে ঠিক টেকনিক্যালি ভাবে করলেই কিন্তু হয়ে যাবে, কোনো চাপ নেই, আমি দেখিয়ে দেবো। আচ্ছা, এরপরে আটটাতেই তোমরা আপলোড করছো ভিডিও, তোমাদের ডেমো ভিডিও আপলোড করছো আটটা থেকে আশা করছি কোনো না কোনো ওয়েবসাইট থেকে তোমরা রেসপন্স পেয়ে যাচ্ছে এবং তোমরা কিন্তু কাজ শুরু করে দিচ্ছ। বহু শিক্ষক শিক্ষিকা এখানে কাজ করছে, বহু, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমাদের কিন্তু এখানে কারা কারা কাজ করতে পারছে, প্রচন্ড পরিমাণের মেল ফিমেল এখানে লাগে, প্রচন্ড মানে অনেক জন এখানে কাজ করছে। এক একটা ওয়েবসাইটে তো দশ হাজারের বেশি শিক্ষক রয়েছে। তারপরে ধরো তোমাদের প্রাইভেট গভর্নমেন্ট সেক্টরে যারা কাজ করে, যারা রিটায়ার্ড রয়েছে, যারা গৃহবধূ রয়েছে, হ্যাঁ, তারা কিন্তু এখানে কাজ আরামসে করতে পারছে। মেল ফিমেল কিন্তু সবাই করতে পারছে, এখানে কোনো রকম জেন্ডার লিঙ্গভেদের ব্যাপার নেই। আচ্ছা, পার্ট টাইম হিসেবে কাজ করতে পারছো, ফোন থেকে পড়াতে পারবে, কোনো রকম ল্যাপটপ কম্পিউটার দরকার নাই। এবং সবথেকে কথা হচ্ছে যে তোমাদের যে পেমেন্টটা, সেই পেমেন্টটা কিন্তু তোমাদের ডাইরেক্ট, তোমাদের পেমেন্টটা ডাইরেক্ট তোমাদের ব্যাংককে কিন্তু এখানে ক্রেডিট করে দেওয়া হবে। এবং ব্যাংক ডিটেলস কখন নেওয়া হবে, যখন তোমরা সিলেকশন হচ্ছ, আফটার সিলেকশনের পর তোমাদের কিন্তু ব্যাংক ডিটেলসটা নেওয়া হচ্ছে, ঠিক আছে। তাহলে আমি তোমাদের আজকে আটটা ওয়েবসাইটের কথা বললাম, যেখানে তোমরা কিন্তু অনলাইন ক্লাস করিয়ে ঘরে বসে কিন্তু তোমরা যথেষ্ট ভালো একটা ইনকাম করতে পারছো এবং এখানে ইনকামটা কিন্তু পার আওয়ার হচ্ছে, এর থেকে তো ভালো কিছু হয় না, তাই না? এবার তোমরা কমেন্ট করবে যে তোমরা কি এই ভিডিওটার প্রত্যেকটা সাইটকে তোমরা কি আলাদা করে অ্যাপ্লাই কি করে করতে হবে সেটা চাইছো কিনা, কোথা থেকে দেখছো সেটা একটা করবে। এবং আর একটা ভিডিও যেটা তোমাদের কালকে নিয়ে আসছি, সেটাও কিন্তু ফোন থেকে ঘরে বসে তোমরা টিউশন করাতে পারবে। আর এখানে শুধুমাত্র যে বিষয়ভিত্তিক ক্লাস হবে তা নয়, তুমি এখানে নাচের ক্লাস করাতে পারো, তুমি এখানে গিটারের ক্লাস করাতে পারো, তুমি এখানে তোমার যদি পড়াশোনা ছাড়া অন্য কোনো দক্ষতা থাকে সেই জিনিস কিন্তু এখানে তুমি মানে চাইলেই কিন্তু করাতে পারছো। ওকে, নাচ
গিটার এই যে ক্লাসগুলো না, এই ক্লাসগুলো বেশিরভাগ তুমি ভিডিও মোডে হয়। ওকে, ভিডিও কনফারেন্সের মাধ্যমে কিন্তু এই ক্লাসগুলো হয়, কারণ নাচ এগুলো তো আর মুখে হয় না। তো এইগুলো তুমি কিন্তু করতে পারছো, তারও সিস্টেম রয়েছে। যদি সেটা চাইছো কিন্তু কমেন্ট করছো, আমি সেটাও তাহলে দেখবো যে হ্যাঁ ওটা কিভাবে কি করা যাচ্ছে বা কিভাবে তুমি ক্লাসটা করবে। ঠিক আছে, আটখানা ওয়েবসাইট বলে দিয়েছি, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু জাস্ট এখন দেখে রাখো। যদি তোমরা নিজেরা অ্যাপ্লাই করতে পারো তো করে নাও, আর নচেত কমেন্টে লিখতে পারো, আমি দেখে নিচ্ছি যে অ্যাপ্লাইটা কি করে হয়। এবং তারপর বড় কথা হচ্ছে কালকে আর একটা ভিডিও নিয়ে আসছি, সেটা কিন্তু অনলাইন ক্লাসই এবং পুরোপুরি গোটা বাংলাতে তোমরা ক্লাস করাতে পারছো। খুব ভালো একটা জায়গা রয়েছে, সেখানে তোমাদের বলে দিচ্ছি। ওকে, তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাচ্ছ, অ্যাপ্লাই করতে হবে কিভাবে সেটা লিখে জানাচ্ছ, কোথা থেকে দেখছো, এবং অবশ্যই ভিডিওটাকে যত পারবে শেয়ার করবে। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আরেকটা কথা বলে দিচ্ছি, রেলওয়ে প্রজেক্টের উপর কাজ আসছে, জাস্ট কিছুদিন ওয়েট করো, রেলওয়ে প্রজেক্টের উপর কাজ আসছে। কারণ কিছু কাজ আমার হাতে আছে যেগুলোর জন্য আমাকে ওয়েট করতে হচ্ছে, তো আমি এখন জাস্ট ওগুলোর নাম বলবো না, যেটা সবাই চাইছে, আমি ফালতু ফালতু বলে এখন ইয়ে করবো না, আর ওর জন্য বসেও থাকবো না। আমার কাছে যখনই যা কাজ আসছে আমি সেটা তোমাদের কাছে দিয়ে দিচ্ছি, তারপর যখন সেটা আসবে তো ভালো কথা। এখন রেলের কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, রেলের প্রত্যেকটা ওয়ার্কশপে কাজ আসতে চলেছে, যেখানে রেলের বডি বগিগুলো তৈরি হচ্ছে, যন্ত্রাংশ তৈরি হচ্ছে, প্লাস আরও সেখানে হালকা ভারী নানান রকম কাজ রয়েছে, একদম স্থায়ী পদ হচ্ছে, সেই কাজ খুব তাড়াতাড়ি আমি আনতে চলেছি। ওকে, তার আগে প্রত্যেকটা ওয়ার্কশপে গিয়ে আমাকে ভিজিট করতে হবে। আমি যাচ্ছি খুব তাড়াতাড়ি, সাতাশ তারিখ বা আঠাশ তারিখের মধ্যে আমি গিয়ে ভিজিট করব। ভিজিট করার পর সেই ভিডিও আমি ইউটিউবে আপলোড করবো, তারপর তোমাদের কিন্তু সেই কাজগুলো দেওয়া শুরু করে দিচ্ছি। ততক্ষণ অবশ্যই এই প্ল্যাটফর্মে যুক্ত থাকো, ভালো থেকো, সুস্থ থেকো।